হ্যালো সবাইকে, welcome back to the new blog. আজকে আমরা গরমের জন্য হাওয়া খেতে বেরিয়েছি। কোথায় যাচ্ছি চলো সাথে থাকো। কি কিনলি?
টুটি ফ্রুটি নিলাম।
এরকম ভাবে যদি তাড়াহুড়ো করে গিলবি তাহলে কেনারই কি দরকার ছিল? তুই ওখানে গিয়ে কিনতি।
তুই এখন চালাতে হবে না, তুই খেতে থাক, এখনো অনেক রাস্তা গায়ে পড়ছে।
ও এখন কিনলি কেন তুই?
জল দে ওর হাতে, জল দে। এই হাতে হ্যান্ডেল গুলোকে শেষ করে দিল।
বের কর, বের কর, ব্যাগ থেকে বের কর।
কই জল?
জল ভরেছি তো।
খেয়ে নিয়ে আগে দাঁড়াও।
কতটুকু বাকি আছে?
এই জায়গাটা খুব ঠান্ডা, চারিদিকে গাছপালা, ঠান্ডা, কি সুন্দর। সেই ছোটবেলায় আমরা বিচুটি পাতা, এগুলো বিচুটি পাতার ফুল, কি সুন্দর।
দে।
হ্যাঁ বিচুটি পাতা না?
না,
হ্যাঁ এগুলো বিচুটি পাতা তো,
দেরি হয়ে যাচ্ছে ওইদিকে।
আরে মনে আছে যেটা উলট করে আর বিচুটি পাতার ঝোল দিয়ে ভাত।
এগুলো বিচুটি পাতাই।
আরে বিচুটি পাতার ঝোল।
বিচুটি পাতা না এগুলো।
আরে আরে ঢোকা, এ ঢোকা আমাকে চালা।
গাড়ি চালাচ্ছে রিও,
হুম, আস্তে আস্তে
বেশি স্পিড দিবি না, আস্তে।
আমি আমি ঠিক চালিয়ে দেবো, ভাবতে হবে না তোমাদেরকে।
না না ভাবতে হবে না মানে আমার ভয় লাগছে,
একটু টান
প্রচুর বাম্পার।
এই বাম্পারটা পার হয়ে যাক।
ওরে বাবা রে। এতক্ষণ আমাদের অরণ্য অরণ্যাঞ্চলটা দেখালাম, এবার আমরা আমাদের টাউনের ভেতরে ঢুকে গেছি।
না না,
এখন আমরা যাব সদরঘাট, গঙ্গার ধারে বসে মুক্ত হাওয়া খাবো। এই যে হেসেল,
বাম্পার।
এই হেসেল হলো অরিজিৎ সিং এর রেস্টুরেন্ট, তোমরা সবাই দেখেছো, অনেকেই হয়তো জানো, অনেকেই জানো না, আমি বলে দিলাম।
কেমন চালালাম
আমরা এখানে কোথায় নামলাম ব্রেক নিতে?
সৌদুগঞ্জ।
সৌদুগঞ্জে আমরা এখন ব্রেক নিতে দাঁড়িয়েছি।
এবার বলো গাড়ি কেমন চালালাম? কুড়ি কিলোমিটার পার আওয়ারের স্পিড ছিল।
কুড়ি কিলোমিটার পার আওয়ারে। তোকে যে বললাম আস্তে করতে। এখানে কোথাও কাছাকাছি কীর্তন হচ্ছে, আমরা শুনতে পাচ্ছি।
ওই তো ওই বাড়িটাতেই হচ্ছে।
ও ওই বাড়িটাতে
বলো এবার গাড়ি কেমন চালালাম?
গাড়ি চালালাম, ভালো গাড়ি চালাওনি, অত স্পিডে গাড়ি চালাতে হয় না।
কুড়ি কিলোমিটার পার আওয়ার স্পিড হলো নাকি?
না না অত স্পিডে গাড়ি চালাতে হয় না। এখন আমরা নব রায়বাহাদুর বাড়ির সামনে দিয়ে যাব। এটা হচ্ছে মিউজিয়াম, এটা হচ্ছে জিয়াগঞ্জ মিউজিয়াম।
মিউজিয়াম।
আর এই হলো রায়বাহাদুর বাড়ি, এটা সামনে দিয়ে আমরা এখন যাচ্ছি, নেহালিয়া হাউস।
এবার আমরা সোজা যাব সদরঘাট গঙ্গার পাড়ে।
দুদিন পরে
রিও গাড়ি চালাচ্ছে কিন্তু। এই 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 বললাম বলে স্পিড বাড়াবি না। এটা একটা কালী মন্দির,
ইনকাম ট্যাক্স।
কালী মন্দির, জয় মা। উফ, এখানেও প্রচুর বাম্পার, ভাল লাগে না, উল্টিয়ে পড়ে যাব আমি। চলে এসেছি আমরা সদরঘাট। সবাই আজকে হাওয়া খেতে এসছে।
গাড়ি কোথায় রাখবে?
এইটা দিয়ে নৌকা পারাপার হয়, এইটা নৌকা পারাপারের গেট।
এত গাড়ির ভিড় কেন? নাম দেখি। দাঁড়া দাঁড়া দাঁড়া, চলে যাবো, আর ঘুরবো না তোরা। সর সর সর, দেখি এখানে গাড়িটা লাগিয়ে।
আমি ঢুকে গেলাম। এই হলো আমাদের সদরঘাট, সুন্দরভাবে সাজানো। আর এইখানে আছে অর্জুনের রথ, জিয়াগঞ্জ সদর ফেরিঘাট। এই যে অর্জুনের রথ। কি হয়েছে কি হয়েছে?
এটা দিয়ে বেরোলাম না, দিয়ে ওইটা দিয়ে উঠলে বলবে পয়সা লাগবে তো।
এখান দিয়ে নৌকা পারাপার হচ্ছে। এটা হলো জেটি, এটার সামনেই আমরা যাব। চলো এদিক দিয়ে ঘুরে যাই। হর হর মহাদেব। কই রে, দেখতেই তো পাচ্ছি না। যে দেখতে পেয়েছি।
আমি বলছি দু টাকা তুমি থাকলে দিয়ে দাও, দিব ওনাকে, এই যে ওনাকে দিব।
কি করবি?
এই যে গঙ্গা, এই যে লাইট দেওয়া দেখছো, এই জায়গাটা হলো সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি হয়। কি মিউনিসিপ্যাল ফুড হাব। কি খাবি?
চিকেন কাবাব একশো কুড়ি টাকা।
খা। মঞ্চ এটা হলো, এখানে সন্ধ্যাবেলা গঙ্গা আরতি হয়।
ঠিক কাবাব কাবাব
ভালো করে সামনে থেকে দেখাই। এখানে সাতটা মঞ্চ বেদি আছে, মানে আসন আছে। এই এই এইগুলো দিয়ে এগুলো সাতটা সাতজন পুরোহিত মিলে এখানে সন্ধ্যা আরতি করে। আর একদিন তোমাদেরকে সন্ধ্যা আরতিটা দেখাবো।
ধরবে ধরবে এখন নেট নাই।
ওই যে জেটি তোমাদেরকে তখন দেখালাম, এখানে কতগুলো লঞ্চ দাঁড়িয়ে আছে। একটা, দুটো, হ্যাঁ দুটো দাঁড়িয়ে আছে, দুটো লঞ্চ দাঁড়িয়ে আছে না, না তিনটে।
দুটো দুটো দুটো।
চ দেখি কি খাবি, কি নিবি কি নিবি।
আর কি আছে? আর কি আছে?
ওখানে একটা কাবাব পোড়ানো হচ্ছে, না তন্দুরি হচ্ছে,
তন্দুরি আর তন্দুরি পকোড়া, ললিপপ, কি খাবি বল?
এটা তন্দুরি পুড়ছে।
আমার তো দেখে মনে হচ্ছে কাবাব খাবো।
তন্দুরি কত গো? এই তন্দুরি কত? তন্দুরি কত?
এটাই খেতে পারবো তো এটা আমি।
তাহলে এটাই নিয়ে নে, এটাই নিয়ে নে, গরম হচ্ছে রে।
এখানে গরমে থাকা যাচ্ছে না, যেটা করবি তাড়াতাড়ি কর। এটা কি আমাদেরটা হচ্ছে? গরম লাগছে। ওই পারটা আজিমগঞ্জ মিউনিসিপ্যালিটি, এই আজিমগঞ্জ বলছি সরি আজিমগঞ্জ, কিন্তু জিয়াগঞ্জ আর আজিমগঞ্জ দুটো একই মিউনিসিপ্যালিটি। ওইটা আজিমগঞ্জ ফেরিঘাট। শুধু নৌকার ওইখানে একটা আলো জ্বলছে। আজিমগঞ্জে কালো চলে, এই কারেন্ট চলে গেল। নে নে, ওই যে ওর হাতে নে নে নে, আস্তে। আর একটা প্লেট দিয়ে দিন না দাদা।
রাখেন রাখেন রাখেন।
যা নিয়ে পাপুর কাছে চলে যায়, এখানে খুব গরম। হ্যাঁ, কেমন খেতে?
আমার ফেভারিট পিস লেখা।
কেমন খেতে?
আমার ভালো লেগেছে,
তোর ভালো লেগেছে? তুই সবটা শেষ করবি।
কিন্তু একটু গরম আছে।
গরম তো হবে, একটু ঠান্ডা হোক তারপরে খা।
রাক্ষস ওর এই এটাই ঠিক আছে।
কি আর একবার?
রাক্ষস তো ওর চিপড়া মাংস ঠিক আছে।
ছি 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 ছি, লজ্জা লাগা দরকার।
হতেই পারে লোকে।
আমি মেয়ে ছেলে না না আমি মেয়ে ছেলে। হ্যাঁ, কিভাবে বলবি কিভাবে বলবি কিভাবে বলবি? মুখ খারাপ করে কি করবে?
ঠিক আছে, খাওয়া ভালো লাগলো না? ফেলে দাও ডাস্টবিনে। ওই যে ওই যে ওই যে। হ্যাঁ, এবার এখানে হাত ধুয়ে নাও।
বলছি এটা কি আইসক্রিম বলছে এটাকে?
কি খাবা এবার?
আইসক্রিম।
আইসক্রিম খাবা? আমারও ব্লগ হচ্ছে, দেখি কি কি আছে এখানে।
তুমি কোনটা খাবা? পার্পল
কর্নেটো খাবো না আমি। স্টেশন থেকে নাকি জিয়াগঞ্জ থেকে এটা সদরঘাট। হ্যাঁ, ভেবে নিয়েছো? বলছি
কোনটা খাবা?
এই তো দেখছি।
নাকি আমি স্কুপ খাবো? নাকি ওয়াটারমেলন?
না না, স্কুপ খেতে হবে না, দাঁড়াও কথা বলছে, ও কথা বলছে, চুপ কর।
আমি খাই না।
এখানে
হ্যাঁ,
এবারে এদিকে আসো।
বাটি দেবো না কোনো?
বাটিতে দাও।
দুটো হবে না একটা? একটা
দুটো দুটো।
সিঙ্গেল না ডবল স্কুপ?
হ্যাঁ,
সিঙ্গেল স্কুপ না ডবল?
সিঙ্গেলই দাও।
সিঙ্গেল দুটো বাটারস্কচ।
হুম,
কোন মানে? কোন মানে?
স্কুপ, স্কুপ বললো, স্কুপ।
খোলো এখন।
খেলি? ভালো খেতে?
ফাইন খেতে। এই যে এইটা খেলবো,
খা একবার খা। হ্যাঁ আবার খেয়ে নিব।
ওটা লাগছে
খেয়ে নিবো,
হ্যাঁ হ্যাঁ খেলে খা খা খা,
না, এটা লাস্টে খেতে, এটা খেতে লাস্টে
খাক না, যার যার খাওয়া তার তার ব্যাপার।
জানে না তো লোকে হাসবে।
রিও বেশি কথা বলবি না, খেতে চাইছে খাক।
খেয়ে নেবো।
হ্যাঁ তুই ভালোবাসিস তো এগুলো খেতে, কর কর কর। ও তোতে কিছু হবে না, রেখে দে রেখে দে, ওটা দিয়েই খাওয়া যাবে। অত শক্তি দিয়ে আইসক্রিম খেতে গেলে তো ভাঙবেই ভাই।
হুম
দাঁড়া, আমি এটা আগে খেলাম। হুম দেখ এখান থেকে ভিউটা কি সুন্দর, চাঁদটা দারুণ লাগছে, মনে হচ্ছে তুলোর মতন না রে, ধোঁয়ার মতন মেঘ উড়ে যাচ্ছে মনে হচ্ছে, আর চাঁদটা স্থির দাঁড়িয়ে আছে। দেখ না এখান থেকে আয়,
হুম তুলে নেই ছবিটা।
দারুণ লাগছে। আয়, কি খাবি এখন?
ফুচকা।
এখানে এসেও ক্রিকেট।
আজকে সিঙ্গেল ডিম দিবে আর মেয়েকে।
বলছি দশ টাকার কটা ফুচকা? ওই ওই দিকে তোমার ব্যাটা বলছিল। আচ্ছা বলছি দশ টাকার কটা ফুচকা? আচ্ছা বলছি দশ টাকার কটা ফুচকা?
ও ভাই দশ টাকার কটা ফুচকা? ও কখন থেকে জিজ্ঞেস করছে।
এখানে শুনতে পাই না।
আরে ভিডিও করলে আগে বলতে হবে, ভিডিও করছি বলো।
না ভিডিও করার জন্য বলছি না, ও তো জিজ্ঞেস করছে অনেকক্ষণ থেকে।
জল ছাড়া, জল ছাড়া। শুনতেই পাই না। সবসময় তো কিন্তু দাও গা।
ভালো খেতে? এখান থেকেও চাঁদটা দেখতে দারুণ লাগছে, দেখ দেখ।
দারুণ লাগছে। আজকে একটু ছাদে যাবো, যাবি? বাড়ি গিয়ে
বাড়ি গিয়ে রেয়াজ।
বাড়ি গিয়ে রেয়াজ করবো, তার আগে একটু ছাদে ঘুরে আসবো।
না, তার আগে করতে গেলে রেয়াজ, ছাদে গেলে রেয়াজ বন্ধ হয়ে যাবে।
কটা হলো মিষ্টি?
দশটা গাড়ি দিস, পাঁচটা।
বাবু তুই বললি না, বললি বললি না, তুই দেখ দেখ তুই তুই তোর মায়ের সাথে করতে বলবি যে তুই আর যা আগে বলবি তুই তোর মায়ের সাথে গেলি ওটা আমি গ্যাস করতে তোর মা আসছিল না। মাছ না মা বাড়ি
হুম
তুই আর মা জঙ্গা যাওনি তেনগা।
কি?
দেখে দাও না,
ও ওই দূরটা দারুণ লাগছে তো।
লাইটিং করে দিতে হবে।
ওইটা হলো বড় কুটি, আজিমগঞ্জের বিখ্যাত। আলো ঝলমল করছে, সব নৌকা যাত্রী আসছে। রুকুত্তু মাথায় হাত দিয়ে চিন্তা করছো কি বাড়ি যাবো? দুষ্ট।
হুম, এবার বাড়ি যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
না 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 না, লিপস্টিক আছে ওখানে মুখে। ও না, না।
না এমনি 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 দূর থেকে দূর থেকে মুখে।
না।
তো আজকের ঘোরা বেড়ানো এই পর্যন্তই। কি অপরূপ সুন্দর পূর্ণিমার চাঁদ দেখতে দেখতে এখন আমরা বাড়ি যাচ্ছি। আর গঙ্গার ধারের সৌন্দর্য, হাওয়া, মিষ্টি একটা সুন্দর পরিবেশ আমরা এতক্ষণ এনজয় করলাম, তোমাদের সাথেও শেয়ার করলাম। তোমরা প্লিজ পারলে একটা সাবস্ক্রাইব করে দিও। আর সবাই যেন এত গরমে নিজেদের খেয়াল রেখো, সাবধানে।